আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা শুনব গোপন এলেম সম্পর্কিত হাদিস। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের উপর সওয়ার ছিলেন। হজরত মাআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে উটের হাওদার পিছনে বসা ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে মাআজ ইবনে জাবাল। মাআজ উত্তরে বললেন, আমি আপনার আনুগত্যের জন্য হাজির। তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মাআজ। হজরত মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুরূপ উত্তর দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন তিনবার তাকে সম্বোধন করে বললেন। তারপর বললেন, কোনো ব্যক্তি যদি খালেস দিলে অর্থাৎ আন্তরিকভাবে কথা সাক্ষী দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রসুল, তাহলে মহান আল্লাহ তাআলা তার উপর হতে দোজখের আগুনের আগুনকে হারাম করে দিবেন। হজরত মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি মানুষের কাছে কথা বলে দিব যাতে তার শুভ সংবাদ গ্রহণ করে সন্তুষ্টি হতে পারে? উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তুমি তাদেরকে তথ্য বলে দাও তাহলে তারা এর উপরেই ভরসা করবে, আমল করা ছেড়ে দেবে। অতঃপর মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনভর এই হাদিসটি কারো কাছে প্রকাশ করেননি। মৃত্যুর পূর্বক্ষণে হাদিসখানা বর্ণনা করেছেন, যেন হাদিস গোপন রাখার গুনাহ না হয়।